দেখেন
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি wall cabinet থাকতেছে, ভিতরে বাইরে যা আছে সব সেগুন, একদম প্লেন।
ভিতরে বাইরে যা আছে ফুল চিটাগাং সেগুন, যা আছে কারণ একটা বানাইলাম একেবারে প্লেন হাইসে কাজ করা পায়াটা কিন্তু অনেক খুব সুন্দর।
এবং এই যে নিচে হাইসাতেও কাজ করে দেখেন কত সুন্দর, খুব সুন্দর ইঞ্চি ভাই,
পায়াটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি ভাই।
একবারে চেয়ারের সাথে মিলানো।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, কাঠগুলো দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কিনা যারা অবশ্য সেগুন কাঠের ফার্নিচার দেখে বা চিনে তারা বুঝতে পারবে।
এই দেখেন পিতল নকশা, এই যে দেখেন
চেয়ারের পায়া নকশা করা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, সিম্পল ডিজাইন ভাই।
সিম্পল হাতিল মডেল যেটা, 35,000 টাকা, 2.5 ইঞ্চি কাঠের করা যাবে।
35,000 টাকা, 35,000। এটা পাকা 3 ইঞ্চি আছে, যে কোনো ডিজাইন তৈরি করা যাবে।
আচ্ছা, 6 চারে থাকে,
কোয়ালিটি দেখেন, ডিজাইনটা দেখেন, সলিড, একেবারে খোদাই করা নকশা, খোদাই করে জালিকাটা একবারে।
খোদাই করা হয়েছে জালি নকশার ভিতরে, সি পাটের ভিতরে
এটা 3 পার্টের ভিতরে ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন কাঠ দেখেন ভাই।
কাঠের কোটা একটি। ওরে ভাই, সে একটা dining table, এটা 25
এটা পড়বে ফিক্স 25,000 টাকা। বানিশ করা আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 45,000 টাকা। এটা সলিড 2.5 ইঞ্চির ভিতরে আছে, ফিক্সড পড়বে 30,000 টাকা।
30 ফুল বক্স,
2.5 ইঞ্চির ভিতরে আছে সলিড। এটা সার আমরা বলে থাকি, কিন্তু আপনি মিস্ত্রি দেখে 85% সার পাবেন, এটা চ্যালেঞ্জ।
2.5 ইঞ্চি,
চেয়ারের গায়েতে নকশা করা, টপের উপরে নকশা করা আছে, মাত্র 35,000 টাকা। পায়াটা 5 ইঞ্চি নিয়ে কাজ করা, টপ 1 ইঞ্চি, পায়াটা আছে 3 ইঞ্চির ভিতরে কাজ করা।
35,000 সলিড। ভাই সে একটা জিনিস ভাই, বুক শেলফ,
অনেকেই চায়, এই জন্য মূলত
খুব সুন্দর একটি জনপ্রিয় একটি চাষ।
এটা কিন্তু আপনার গ্লাস না, এটা চাষ চাষ, ভিতরে বাইরে, ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম অন্যরকম ফার্নিচার। আজকে দেখবো সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচারগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 19 নম্বর রোড, 102 নম্বর হাউস,
আচ্ছা, আজকে তো সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার দেখবেন ভাই।
পিওর চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
বিসমিল্লাহ, একটা শোকেস থেকে শুরু করি ভাই।
শোকেস। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি wall cabinet থাকতেছে, ভিতরে বাইরে যা আছে সব সেগুন,
ভিতরে বাইরে যা আছে ফুল চিটাগাং সেগুন, যা আছে কাঠের ফিটনেস কিন্তু সব জায়গায় 1 ইঞ্চি মোটা, সম্পূর্ণ সলিড 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
সব 1 ইঞ্চি মোটা। আচ্ছা দেখেন
নিচেও কিন্তু তিনটা পাল্লা সিস্টেম, এখানে একটা সেলফ করা আছে, এটা অর্ডারই মূলত। দেখেন সেলফটা চাইলে আপনি আলাদা করতে পারবেন।
মাঝখানে সেলফ ব্যবহার করছে, দেখেন কত। আচ্ছা, লাগলে নিতে পারে, না লাগলে আলাদাভাবে ব্যবহার করতে পারে। 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট বাই
ভাই এটা পলের পার্সনটা কতটুকু আছে?
বল হচ্ছে 20%, 80% সার আমাদের
আচ্ছা, একবার কিং সাইজের যেটা বলা হয়, হাই বডি।
একেবারে কিং সাইজ 6 ফিট, আপনার হাইটে আছে 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট। কাঠের কোয়ালিটি গুলো দেখেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
এই সাইডের কাঠগুলো দেখেন,
কোনো মিস্ত্রি প্রমাণ করতে চিটাগাং সেগুন স্যার 100টা লোকাল কাঠ আছে, 1 লক্ষ টাকা পুরস্কার বরাবরের জন্য ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে ইনশাল্লাহ।
1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা ভাই প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা ভাই 36,000 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট, ফিক্স 35,000 টাকা, 35,000 একেবারে ফিক্স প্রাইস।
35,000, একবার ফিক্সড। আচ্ছা, আর কি দেখেন?
এর পাশাপাশি একটা dining table দেখেন ভাই,
dining table, দেখেন কত সুন্দর একটি ডিম dining table থাকতেছে।
কাঠের কোয়ালিটি দেখেন, এই যে কাঠ দেখেন,
এই যে চেয়ার গুলো দেখেন একদম সেগুন কাঠের,
কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাবে, পিওর চিটাগাং সেগুন।
পিওর সেগুন কাঠের,
অনেকে বলে ভাই একেবারে প্লেন নকশা, এই জন্য একটা বানাইলাম একেবারে প্লেনের ভিতরে।
একদম প্লেন। এবং এই যে নিচে হাইসাতেও কাজ করে দেখেন কত সুন্দর,
হাইসে কাজ করা পায়াটা কিন্তু অনেক খুব সুন্দর, খুবই গর্জিয়াস,
খুব সুন্দর একটি কাজ করা হয়েছে একদম সলিড কাঠের উপরে।
একদম সলিডের উপরে।
আচ্ছা ভাই, এর কাজ চলতেছে নাকি?
এটা ভাই এক ভাইয়ের অর্ডার, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবেল।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস হচ্ছে ফিক্স 45,000 টাকা ভাই, 45,000 টাকা।
45,000, 6 চেয়ারে।
6 চেয়ারের হ্যান্ড পলিশ কমপ্লিট করে দিব।
আচ্ছা, এর কেউ যদি লেকার করে নিতে চায় সেক্ষেত্রে?
লেখার করলে এক্সট্রা প্রাইসিং আছে, যেটা আলাদা আসবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, ফুল বক্স একটি খাট দেখেন কত সুন্দর একটি,
এর পাশাপাশি ফুল বক্স খাট দেখেন ভাই, ফুল বক্স, এটা সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিডের ভিতরে আছে ভাই। আমি বলবো না যে 3 ইঞ্চি আছে, টেপ দিয়ে মাইপে নিবেন 2.5 ইঞ্চি, যেটা যা আছে ওইটাই বলবেন সব।
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি। আচ্ছা,
ফুল বক্স বিছনা মেহগনি কাঠ, মাঝখানে দাসে মেহগনি, কালার ফিনিশিং কমপ্লিট করে হ্যান্ড পলিশ একেবারে ফিক্সড 50,000 টাকা পড়বে, 50,000 টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে 50,000 টাকা। ভাই অবশ্যই তো গুণের গ্যারান্টি থাকতেছে
বোনের লিখিত 40 বছরের ঘন পোকার গ্যারান্টি থাকবে, 40 বছরের।
40 বছরের।
এরপর একটা শোকেস দেখেন ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখেন আমাদের, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, ফিক্স 35,000 টাকা।
আচ্ছা, পিছনে একটি wall cabinet দেখছি, খুব সুন্দর একটা wall cabinet, যেটা প্যাট বাড়তি বলা হয়।
এক বাড়তি সামনে কিন্তু তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, হাইট আছে 6.5 ফিট বাই 6 ফিট, ফিক্স 35,000 টাকা, 35,000 একেবারে ফাইনাল।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? 35,000, একবার ফাইনাল। কালার কমপ্লিট করে দিবেন তো?
কালার বানিশ আমরা করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
dining table দেখেন সেমি ভিক্টোরিয়া ভাই, আর এটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি ভাই।
পায়রা কত ইঞ্চি ভাই? একবারে চেয়ারের সাথে মিলানো।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, কাঠগুলো দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কিনা, যারা অবশ্যই সেগুন কাঠের ফার্নিচার দেখে বা চিনে তারা বুঝতে পারবে।
এই দেখেন।
এটা টপটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, এটা দুইটা কোয়ালিটি আছে, দুইটাই দেখাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা গাড়িতে পিতল বসানো আছে, চেয়ারের পায়ে নকশা করা, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি পায়ে নিয়ে চেয়ারের পায়ে নকশা করা আছে।
পিতল নকশা এই যে দেখেন। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা ফিক্স 37,000 টাকা ভাই, 37,000, 6 চেয়ারে, 6 ফিট বাই 3.5 ফিট।
37,000, 6 চেয়ারে থাকতেছে। আচ্ছা, 6 ফিট বাই 3.5 ফিট,
এর পাশাপাশি 5 ফিট খাট দেখেন, একেবারে সিম্পল ডিজাইন ভাই,
সিম্পল হাতিল মডেল যেটা বলা হয়।
একেবারে হাতে সলিড, সম্পূর্ণ সলিড, কোনো হেড বক্স না, সম্পূর্ণ বড় বড় সলিড।
একবার 2.5 ইঞ্চি না 2 ইঞ্চি ভাই?
এটা 2.5 ইঞ্চি নিয়ে কাজ করা, ফিক্স 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি দেখছি,
এরপর একটা খাট দেখেন, পাকা 3 ইঞ্চি আছে ভাই, 3.5 ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা 3 ইঞ্চি।
পাক্কা 3 ইঞ্চি। আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে,
এটা হ্যান্ড পলিশে কমপ্লিট করে ফিক্স 35,000 টাকা, 35,000 টাকা।
35,000। আচ্ছা, পিছনে আরেকটি wall cabinet, খুব সুন্দর একটি wall cabinet.
এরপর আরেকটা শোকেস দেখেন ভাই, 4 পাল্লা, নিচে 3টা পাল্লা, 2টা ডয়ার।
আচ্ছা,
এটা ফিক্স পড়বে আপনার 35,000 টাকা।
35, ভিতরে গামারি কাঠ দিয়ে।
ভিতরে গামারি কাঠ 1 ইঞ্চি মোটা, সেগুলোর 5,000 টাকা বাড়বে।
আচ্ছা, কেউ সেগুন দিয়ে নিলে ভাই 5,000 টাকা।
একটা খাট দেখেন সিম্পলের ভিতরে ভাই, হেডসেট লেগসেট সেম ডিজাইন, পাকা 3 ইঞ্চির ভিতরে আছে, মাত্র 35,000 টাকা, 35,000।
সিম্পল নকশার ভিতরে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, 35,000 টাকা, 2.5 ইঞ্চি
এটা পাকা 3 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চি নিয়ে কাজ, 3 আমাদের পিছনে, খাটের পিছনে কিন্তু সেগুন, পিছনে সামনে যা আছে ফুল সেগুন কাঠ ব্যবহার করা।
পাক 3 ইঞ্চি, পিছনেও সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা,
এরপরে যে আর একটা শোকেস দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, ভিতরে গামারি থাকতেছে, হাই বডি শোকেস।
ভিতরে গামারি কাঠ,
আচ্ছা, এই সাইডে একটা সিম্পল নকশার মধ্যে dining table দেখেন ভিউয়ার্স, এত পরিমাণে প্রোডাক্ট।
সিম্পলের ভিতরে dining table, dining টেবিলের অভাব নেই ইনশাআল্লাহ, প্রচুর dining table ইনশাআল্লাহ। দেখেন এই যে কাঠের কোয়ালিটি দেখেন ভাই, ফাইবারগুলো দেখছেন স্পষ্ট দেখা যাবে, অরিজিনাল চিটাগং সেগুন।
এই যে কোয়ালিটিটা দেখেন,
আমাদের চিটাগং সেগুন কোনো কাঠ,
অনেকেই ডিজাইন দেখায়, কাঠ কেউ দেখাইতে পারে না।
আপনি কাঠের কোয়ালিটি যে কোনো ডিজাইন তৈরি করে দেওয়া যাবে, যে কোনো ডিজাইন তৈরি করা যাবে।
কাঠগুলো দেখবেন, ডিজাইন যে কোনো কাঠে করা যাবে। আচ্ছা, 6 চারে থাকতেছে ভাই, এটা 25,000 টাকা থাকতেছে, একবার কমপ্লিট করে দিবেন।
6 4 25,000 টাকা হ্যান্ড একেবারে কালার ফিনিশিং কমপ্লিট, গাড়ি ভাড়া আলাদা।
ভিউয়ার্স এই দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন একদম।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ভাই অনেকে ফোন দিয়ে বলে দামাদামি করেন, দামাদামি করলে অবশ্যই ফোন দিবেন না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এর সাইজটা কতটুকু থাকতেছে?
তবে যে কোনো মেসেজ দিবেন, মেসেজে রিপ্লাই পাবেন, কখনো রিপ্লাই ছাড়া পাবেন না। হয়তো একটু সময় লাগে, একা মানুষ সব দিকে দেখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো অপশন নাই, ফিক্সড। তবে আসলে চেষ্টা করব কিছুটা সম্মান করার।
25,000 সম্মান করার জন্য। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
এর পাশে আরেকটা খাট দেখেন ভাই,
ওরে ভাই, সে একটা খাট ভাই,
কাঠের কোয়ালিটি দেখেন, ডিজাইনটা দেখেন, মানে সলিড, একেবারে খোদাই করা, খোদাই করে জালি কাঠ একেবারে।
খোদাই করা হয়েছে জালি নকশার ভিতরে,
Head side leg side same to same design, same design, মাত্র 35,000 টাকা, 35,000।
same to same design, 35,000। পিছনে একটি ওয়াল আলমারি দেখছিলাম, থ্রি পার্টের ভিতরে
আলমিরা এটা থ্রি কোয়ার্টার ভিতরে ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন। কাঠ দেখেন ভাই,
কাঠের কটি। ভাই এটা মিশিং এর নকশা না হাতের নকশা?
মেশিনের নকশা করা, মেশিনের নকশা করা মাত্র 45,000 টাকা।
সিএনসি মিশিং যেটা। এই দেখেন সাইডের কাঠগুলো দেখেন, একবার সেগুন কাঠের গাছ পায়া যেটা বলা হয়।
পায়ের নকশা করা আছে, পিলার কাজ করা। জি।
আচ্ছা,
এরপর আরেকটা ডাইনিং দেখেন সিম্পলের ভিতরে, এটা 25,000 টাকা পড়বে, 25,000 টাকা।
25,000, পায়া তো একদম সলিড।
এটা সলিড। এরপরে যে পাশাপাশি এই যে আরেকটা ডাইনিং table, এটা পড়বে ফিক্সড 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, আরো একটি, ওরে ভাই সে একটা dining table, এটাও 25,000। আচ্ছা, 3 ফিট বাই 5.5 ফিট।
3.5 ফিট বাই 5.5 ফিট, 3.5 5.5।
আচ্ছা,
এরপরে আরেকটা খাট দেখেন ভাই, ভিতরে গোলাপ ডিজাইন করা, কত সুন্দর নিখুঁত, ওটা হাতে নকশা করা, মেশিনে কেন, সম্পূর্ণ হাতে কাজ করা।
একবার স্কোয়ারের ভিতরে গোলাপগুলো দেখেন কত সুন্দরভাবে হাতে নকশা থাকতেছে।
Head side leg side same design, fixed পড়বে আপনার 30,000 টাকা, 30,000 টাকা একেবারে কমপ্লিট করে দিন ইনশাআল্লাহ।
আর এই যে কাঠগুলো দেখেন, 30,000 একবার কমপ্লিট। আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম,
আলমিরা দেখেন, এটা লেকার বানিশ করা আছে, ভিতরে গামারি বাইরের সেগুন, মাত্র 45,000 টাকা, 45 একটাই আছে ভাই।
45,000। আচ্ছা সদুল ভাই, আপনারা তো হোম ডেলিভারি করে থাকেন,
এরপরে অবশ্যই হোম ডেলিভারি করি, তো অবশ্যই তাতে আমাদের কালার টাকাটা অ্যাডভান্স করতে হবে, কালার টাকা প্লাস গাড়ি ভাড়ার টাকাটা, আপনার যাওয়ার গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স, কালারের টাকা, যাওয়ার গাড়ি ভাড়ার টাকাটা, বাকিটা আমার ডেলিভারি ম্যান বুঝে নিয়ে আসবে ইনশাল্লাহ, প্রোডাক্ট বুঝে দিই আপনাদেরকে ইনশাল্লাহ।
কালারের টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা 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 আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
একটা খাটটাকে head side leg side সমান, এটা সলিড 2.5 ইঞ্চির ভিতরে আছে, ফিক্সড পড়বে 30,000 টাকা, 30,000 টাকা।
leg side plain. আচ্ছা, 30,000 টাকা। কাঠগুলো দেখেন একবার মারাত্মক বাছাই করা একদম কাঠ।
হাতে খোদাই করা, আমাদের কোনো মেশিনে কাজ না, সম্পূর্ণ হাতে খোদাই করা, 80% সার 20% পল। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে ভাই আপনার কাঠ চিটাংশে কোনো 1 লক্ষ টাকা পুরস্কার বরাবর, 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা, 1 লক্ষ টাকা। আর খাটের সাথে কি ম্যাট্রেস ফ্রি থাকতেছে নি?
খাট কিনলে অবশ্যই বড় বড় জন্য অন্যরকম খাট কিনলে ম্যাট্রেস ফ্রি ইনশাআল্লাহ।
ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম,
এরপর আরেকটা সুখ আলমিরা দেখেন মাকড়সা ডিজাইনের ভিতরে, দেখেন কাঠের কোয়ালিটি,
ভিউয়ার্স দেখেন যে অন্যরকম ফার্নিচার বলতে অন্যরকম কাঠের যে কোয়ালিটি
অন্যরকম কাঠের কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। ডিজাইনটা হয়তো কম পাবেন, কাঠের কোয়ালিটি পাবেন 100%।
একবার বাছাই করা থাকতেছে।
একেবারে বাছাই করা মিস্ত্রি নিয়ে আসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার ভিতরে কি কাটবে?
এটা ভিতরে গামারি বাইরে সেগুন ফিক্সড 45,000 টাকা, ভিতরে বাইরে সব সেগুন করা ফিক্সড আপনার 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা।
এরপর একটা ভিক্টোরিয়া dining table দেখেন, ফুল ভিক্টোরিয়া, দেখেন কাঠের কোয়ালিটি।
আচ্ছা, ভিক্টোরিয়া কাঠগুলো দেখেন একবারে অসাধারণ ভাবে কাজ করে।
এটা গাড়ি দেখেন চেয়ারের কাঠগুলা, এটা গাড়িটা আছে 2 ইঞ্চির ভিতরে ভাই, সলিড 2 ইঞ্চি, পায়াটা আছে 7 ইঞ্চি ভাই, 7 ইঞ্চি, অনেকে বলে এটা 8 ইঞ্চি।
এই যে কোয়ালিটি গুলো দেখেন, সলিড 2 ইঞ্চি। আচ্ছা, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি,
টেপ দিয়ে মাইপে নেবেন ভাই, 8 ইঞ্চি কোনো পায়া কেউ আজ পর্যন্ত দেখাইতে পারে না ইনশাল্লাহ। আমি টেপ দিয়ে 7 ইঞ্চি মাইপে দেখাই দিব, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি।
7 ইঞ্চি। আচ্ছা, টপটা কত ইঞ্চি ভাই?
টপটা আছে 2 ইঞ্চির ভিতরে কাজ করা, এটা গাড়িটা 2 ইঞ্চি, চেয়ারের গাড়ি 2 ইঞ্চি, টপ 1 ইঞ্চি।
তো 2 ইঞ্চি। আর গাড়িটা? আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে
এটা প্রাইসটা 60,000 টাকা ছিল, এখন 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 57,000 টাকা।
ভাই? কুরবানি ঈদ উপলক্ষে নাকি?
কুরবানি দেবো ইনশাআল্লাহ, কালার ফিনিশিং সবকিছু কমপ্লিট করে দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, ফুল বক্স
এটা ফুল বক্স খাট দেখেন, এটা ভাই ফুল বক্স 2.5 ইঞ্চির ভিতরে আছে সলিড। এটা 23-এর ক্যাটালগে মাত্র 40,000 টাকা, একবারে ফিক্সড প্রাইস 40,000 টাকা 23-এর ক্যাটালগ।
2.5 ইঞ্চি, 40,000, 2.5 ইঞ্চি। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি লুক।
এটার পরবর্তীতে হবে না, এইটাই শেষ ইনশাল্লাহ।
এটাই শেষ। আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম,
আলমিরা দেখেন সেম কিলের ভিতরে,
একদম সিম্পল নকশার ভিতরে থাকতেছে।
কাঠের কোয়ালিটি দেখেন ভাই, এগুলো বার্নিশ করলে কাঠটা আরো ভাসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা ভিতরে গামারি বাইরে সেগুন মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000। আচ্ছা, এর পাশে আরেকটি ভিক্টোরিয়া।
আর একটা ভিক্টোরিয়া dining table দেখেন, এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন ভাই,
ভিউয়ার্স দেখেন কাঠ দেখেন এবং কাঠের নকশাগুলো দেখেন,
কোয়ালিটি দেখছেন, 100% চিটাগাং সেগুন, 80% সার আমরা বলে থাকি, কিন্তু আপনি মিস্ত্রি দেখে 85% সার পাবেন, এটা চ্যালেঞ্জ।
85% যেটা।
85% সার পাবেন, এটা চ্যালেঞ্জ সহকারে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে সামনে পিছনে একদম সেম টু সেম কাঠ।
সম্পূর্ণ হাতে নকশা করা, এটা সম্পূর্ণটা হাতে নকশা করা। এখানে একটা দেখেছি ভাই 57,000 টাকা, টপটা আছে মেশিন নকশা করা, এটা সম্পূর্ণ হাতে নকশা করা, মাত্র 60,000 টাকা।
57। আচ্ছা, 3,000 টাকা বেশি
3,000 টাকা বেশি ভাই মিস্ত্রি খরচের জন্য।
মিস্ত্রি খরচের জন্য।
এটা মেশিনে কাজ করছে, এটা হাতে করছে, অবশ্য হাতটা খরচটা বেশি।
আচ্ছা আচ্ছা, হাতে খরচ বেশি। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
আর একটি খাট দেখেন, এটা আপনার হেডসেট লেখা সেম ডিজাইন, মাত্র 30,000 টাকা, ফোম কাটিং এর ভিতরে।
ফোম কাটিং এর ভিতরে, ফোম কাটিং প্লাস গোলাপ মডেল, 3 পার্টের দেখেন
এরপর একটা আলমিরা দেখেন 3 পার্ট, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট
পুলিশ কমপ্লিট করে 6 ফিট বাই 7 ফিট। এরপরে যে আরেকটা dining table full ভিক্টোরিয়া
dining table দেখেন ভিউয়ার্স, এত পরিমাণে যে অন্যরকমের dining table.
দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, 2 ইঞ্চি গাড়ির ভিতরে আছে, পায়াটা আছে 7 ইঞ্চি, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, টপটা 2 ইঞ্চি, এই টপটা 1 ইঞ্চি, এই টেবিলের পায়াটা আছে চেয়ারের 3 ইঞ্চি,
কাঠগুলো দেখেন একবারে 7 ইঞ্চি। আচ্ছা, 3 ইঞ্চি সলিড। আচ্ছা, এই 6 চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইসটা এটাও 57,000,
57,000 টাকা, 57,000। শুধু টপটা সিএনসি মেশিনে কাজ করা ভাই, সিএনসি মেশিনে কাজ করে, এই জন্য মিস্ত্রি খরচটা কম।
সিএনসি মেশিন। আচ্ছা, এর পাশে গ্লাস দেখেন কত সুন্দর লুক,
এরপরে একটা গ্লাস শোকেস দেখেন ভাই, ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে 6 মিলি, পাল্লা 6 মিলি, উপরে স্পট লাইট আছে, ভিতরে বাইরে অল সেগুন, অল সেগুন, মাত্র 50,000 টাকা, 50।
অল সেগুন, 50। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি
আরেকটি শোকেস দেখেন, এটা ভিতরে বাইরে সব সেগুন, মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি dining table,
আরেকটা dining table দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন ভাই, এটা পাটা দেখেন, ওইটা হাত দিয়ে পাওয়া কঠিন, অনেক মোটা, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, সম্পূর্ণ টেপ দিয়ে মাইপে দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
পায়াটা। আচ্ছা, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি,
মাত্র 57,000 টাকা, 57,000।
এটাও 57 সিএনসি মেশিন।
টপটা শুধু সিএনসি মেশিনে কাজ, সিএনসি মেশিনের জন্য কস্টিংটা কম।
আচ্ছা, উপরে আরেকটি dining table দেখছিলাম, শাটার মডেল যেটা।
এটা 25,000 টাকা পড়বে, শাটার মডেল 25,000 টাকা।
আচ্ছা,
এরপরে যে একটা ফুল বিক্রি আছে, এটা পড়বে আপনার ঠিক 60,000 টাকা, 60,000 টাকা,
ফিক্স 60,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটি dining table দেখেন ভিউয়ার্স, 57,000 টাকা পড়তেছে।
57,000 টাকা হ্যান্ড পলিশে কমপ্লিট সম্পূর্ণ।
এক
এটা সরি 60,000 টাকা ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা, হাতে নকশা করা।
60,000, হাতে নকশা থাকতেছে। পায়া তো 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, 6 ইঞ্চি।
এটা পায়রা 6 ইঞ্চি ভাই, 6 ইঞ্চি, যেটা যা আছে ওটা বলে দেয়।
আচ্ছা, এই শাটার মডেল, এই যে কাঠ দেখেন ভিউয়ার্স, আবারও বলতেছি যে সলিড পায়া ডিল করে ছিদ্র করে নিতে পারবে।
এরপরে যা একটা সিম্পল দেখেন, কাঠ দেখেন, কোয়ালিটি দেখছেন, এটা কিন্তু সলিড পায়া, চাইলে ডিল করে দেখে দিবে, একেবারে সলিড। ডিল করে সিদ্ধ করে দেখে নেন, 25,000 টাকা, 25,000 টাকা হ্যান্ড পলিশ কমপ্লিট করে দিব।
আচ্ছা, 25,000। ভিউয়ার্স, আবারও বলতেছি যে কাঠ দেখেন এবং নকশা না, নকশা যে কোনো কাঠে করা যাবে, কাঠটা দেখে নেবেন, মিস্ত্রি আইনে যাচাই করে নিতে পারবেন।
এরপরে যে আরেকটা dining table দেখেন ভাই, 6 চেয়ার, এটা চেয়ারের গায়ে নকশা করা, টপের উপরে নকশা করা আছে, মাত্র 35,000 টাকা।
আরও একটি dining table দেখেন, 35,000,
পায়টা সলিড, পায়টা টোন করা হয়েছে পায়টা, মাত্র 35,000 টাকা, 35,000।
কাঠ টন করা হচ্ছে 35,000 টাকা। 6 4 এটাও hand পলিশে থাকতেছে।
6 চেয়ারের hand polish complete, hand polish.
আচ্ছা, এই সাইডে একটি, ওরে ভাই সেই সুন্দর একটি কালার, অনেকেরই জনপ্রিয় একটি কালার, লেকার পলিশ যেটা বলে,
এরপর একটা লেকার dining table দেখেন, 6 চেয়ারের দেখেন, এটা ফিটনেস 1.5 ইঞ্চির ভিতরে, পাকা 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি নিয়ে কাজ করা, টপ 1 ইঞ্চি, পায়াটা আছে 3 ইঞ্চির ভিতরে কাজ করা, সলিড 3 ইঞ্চির ভিতরে কাজ করা, মাত্র
সলিড 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আচ্ছা, এটা টপ থাকতেছে।
42,000 টাকা, 42,000, 5.5 ফিট বাই 3.5 ফিট,
এই দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, 5.5 ফিট বাই 3.5 ফিট, সম্পূর্ণ লেকার পলিশে।
সম্পূর্ণ লেকার পলিশ দেখেন।
ভাই এটাও কি গ্যারান্টি ওয়ারেন্টি হবে নাকি?
কালারের গ্যারান্টি 10 বছর, ইটালিয়ান লেকার করা, প্রোডাক্টের গ্যারান্টি 40 বছর, কোন প্রকার গ্যারান্টি।
ইটালিয়ান। আচ্ছা, এই সাইডে আরো কিছু কালেকশন দেখছিলাম, dining table দেখেন ভিউয়ার্স,
দেখেন কাঠের কোয়ালিটি বা আগে কাঠ দেখবেন ইনশাল্লাহ, আইসা মিস্ত্রি দেখাবেন, যাচাই বাছাই করবেন, তারপরে পরে নেবেন।
নকশা না ভিউয়ার্স, আগে
মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, একদম সিম্পল।
25,000, একদম সিম্পল অর্ডার ভাই। যে সিম্পলের ভিতরে যে অর্ডার যদি করে ডাইনিং টেবিলের কি দাম বাড়বে নাকি?
খাট দেখেন ভাই, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করবেন 25,000 টাকা পড়বে। তবে যদি গর্জিয়াস করেন, বড় করেন, দামটা বাড়বে।
25,000। আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, 30,000, 2.5 ইঞ্চি।
এটা পড়বে ফিক্স 30,000 টাকা, 30,000 টাকা। এটা 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি নিয়ে কাজ করা, সলিড 2.5 ইঞ্চি আছে।
দেখেন 2.5 ইঞ্চি, একবার টেপ দিয়ে মেপে নিতে পারবেন।
এরপরে একটা খাট দেখেন ভাই, একেবারে আনকমন
ওরে ভাই, সে একটা কাঠের ফাইবার ভিউয়ার্স দেখেন, এত সুন্দর কাঠের ফাইবার,
নিখুঁত ভাবে কাজ করা আছে।
সলিড থাকতেছে,
Head side leg side same design, 3 ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা 2.5 ইঞ্চি আছে, পাকা 2.5 ইঞ্চি।
পাক্কা 2.5 ইঞ্চি,
এবং পিছনে সামনে যা আছে আমার প্রত্যেকটা প্রোডাক্টে বড় বড় জন্য সম্পূর্ণ চিটাগাং সেগুন থাকবে ইনশাল্লাহ।
সব সেগুন। আচ্ছা, আর খাট কিনলে তো অবশ্যই একটি ম্যাট্রেস ফ্রি থাকতেছে, এই ম্যাট্রেসই থাকতেছে।
মাত্র খাট কিনলেই ম্যাট্রেস থাকবে ইনশাল্লাহ। জি, ম্যাট্রেস অথবা ওয়াটার প্রুফ পিফর্ম ম্যাট্রেস
আচ্ছা, কেউ যদি আলাদাভাবে কিনতে চায় সেক্ষেত্রে?
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
37,000। সেমি বক্সে
এর পাশাপাশি আরেকটা খাট দেখেন, head side leg side same design, কাঠের কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন কাঠগুলা শুধু এক জায়গায় না সম্পূর্ণ।
আরো একটি খাট দেখেন viewers,
এই যে আমাদের ব্যাক সাইড থেকে দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড যা আছে ফুল সেগুন কাঠ থাকবে ইনশাল্লাহ মাত্র 35,000, 35,000।
সেম টু সেম কাঠ ব্যবহার করেছে। 35,000। আচ্ছা, এপাশে কিছু আলমারি wall cabinet কালেকশন দেখছিলাম।
এর পাশাপাশি একটা বুক শেলফ ভাই,
বুক শেলফ ভাই, সে একটা জিনিস ভাই, বুক শেলফ
বুক শেলফ ভাই না দেখেন অনেকেই চায়, এই জন্য মূলত করা।
দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটি বুক শেলফ করেছে
চারোটা কিন্তু থাকবে পাল্লা, নিচেও প্রচুর জায়গা, হিউজ জায়গা দেখেন, সম্পূর্ণটা একেবারে সম্পূর্ণ খোলা।
ভাই। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, মাত্র 30,000 টাকা।
এটা সাইজটা কতটুকু ভাই?
সাইজটা 4 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট, 80% 20%।
4 ফিট বাই 6.5 ফিট, 80% শাড়ি, 20% পল,
এরপর একটা খাট দেখেন না, 3.5 ইঞ্চি আছে, সলিড 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি, head side leg side same design, মাত্র 37,000 টাকা।
সলিড 3.5 ইঞ্চি, 37,000।
37,000। এরপর একটা dressing table round,
আচ্ছা, round dressing table, খুব সুন্দর একটি জনপ্রিয় একটি চাষ।
এটা কিন্তু আপনার গ্লাস না, একটা চাষ, চাষ, ভিতরে বাইরে, ভিতরে গামারি বাইরে সেগুন কাঠ, 4 ফিট বাই 7.5 ফিট, 6.5 ফিট, মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা,
কাঠের কোয়ালিটি সব 1 ইঞ্চি মোটা, আমাদের প্রত্যেকটা কাঠ 1 ইঞ্চি, যে পাল্লা বলেন যা বলেন সম্পূর্ণ কাঠের কোয়ালিটি গুলো দেখছেন, স্পষ্ট দেখা যাবে।
1 ইঞ্চি ভাই। ভিতরে গামারি ব্যবহার করেছে,
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
এরপর আর একটা খাট দেখেন ভাই, head side leg side same design, মাত্র 35,000 টাকা।
খাট, এই দেখেন, এটা কি মডেল বলো ভাই?
এটা অনেকে ফুটবল মডেল বলে, অন্য অন্য যে যাটা ভালো লাগে মূলত।
আচ্ছা আচ্ছা, 35,000।
হেডসেট মাত্র 35,000।
এই পাশে একটি wall cabinet দেখছিলাম, দেখেন,
wall cabinet, এটা আপনার ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 35,000।
এটাও 35,000। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই চিপার মধ্যে দেখেন চার পাল্লার, কি বলেন ভাই,
এরপর আলমিরা ভাই, 4 পাড়ের, এটা 7.5 ফিট বাই 7.5 ফিট, ভিতরে বাইরে ফুল সেগুন কাঠ, ভিতরে বাইরে ফুললি সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
7.5 ফিট বাই 7.5 ফিট, ফুললি সেগুন কাঠের।
দেখেন
দেখেন এই যে ফুললি ভাবে সেগুন কাঠ।
সম্পূর্ণ চিটাগাং সেগুন ব্যবহার হয়েছে, ভিতরে বাইরে যা আছে।
আচ্ছা,
পিছনে 6 মিলি গর্জন, মাত্র 65,000 টাকা।
65,000, চার পাল্লার,
65,000 টাকা, 4 পাল্লা, হ্যান্ড পলিশ কমপ্লিট।
হ্যান্ড পলিশের। আচ্ছা, wardrobe এর কালেকশন,
এরপর একটা wardrobe দেখেন, এটা কিন্তু ভিতরে বাইরে সব সেগুন আমাদের, ভিতরে বাইরে যা আছে সব সেগুন, মাত্র 28,000 টাকা।
ভিতরে বাইরে সব সেগুন। আচ্ছা, 28,000,
যে আর একটা আছে দেখেন, এটাও দেখেন, এই যে ভিতরে বাইরে সব সেগুন আমাদের, 28,000 টাকা।
সব সেগুন থাকতেছে, 28,000 টাকা। আচ্ছা,
এরপর যদি একটা আছে, এটা আপনার ভিতরে গামারি 25,000 টাকা, বাইরে সেগুন।
বাইক
এটার ভিতরে গামারি বাইরে সেগুন 25,000।
25,000 টাকা। আচ্ছা, আলমারি অল বডি সেগুন,
একটা আলমিরা দেখেন, এটা ভিতরে বাইরে অল সেগুন, অল বডি সেগুন, মাত্র 52,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এর পাশে 2 পার্টের আলমারি
একটা 2 পার্টের আলমারি, এটা ভিতরে বাইরে সব সেগুন, 35,000 টাকা।
35,000। এই সাইডে আরেকটি দেখছিলাম
এটা আছে, এটা 35 পড়বে, ভিতরে বাইরে সব সেগুন। যখন ভিতরে গামারি নেবেন 5,000 টাকা দাম কমে যাবে।
35,000। আচ্ছা, এই সাইডে একটি খাট দেখছিলাম ভাই,
খাট দেখেন একেবারে আনকমন ডিজাইন ভাই, 25-এর ক্যাটালগ দেখেন, কাঠের ফাইবার গুলা সম্পূর্ণ 3.5 ইঞ্চি নিয়ে কাজ করা, কাঠের ফাইবার গুলো দেখছেন স্পষ্ট দেখা যায়।
25-এর ক্যাটালগ, সম্পূর্ণ সেগুন কাঠের।
ফুল সেগুন কাঠ। এই যে আমাদের পিছন সাইডে কাঠগুলো প্রত্যেকটা কাঠের আমাদের দেখেন ব্যাক সাইড থেকে দেখছেন কাঠের কোয়ালিটি একেবারে।
এই যে একদম সেম টু সেম ব্যবহার করছে, সেম কাঠ ব্যবহার করা হয়েছে।
এইখানে যে কাঠটা আছে এখানে সেম কাঠটা আমি ব্যবহার করছি, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন, মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
37,000। ভাই সেমি বক্সে
সেমি বক্সে যদি ফুল বক্স নেন 5,000 টাকা দাম বাড়বে, 3.5 ইঞ্চি আছে।
3 ইঞ্চি সলিড, 3.5 ইঞ্চি
এরপরে একটা dressing table দেখেন রাউন্ডের ভিতরে, এটা ভিতরে গামারি বাইরে সেগুন।
রাউন্ড dressing table.
এই যে গামারি কাঠটা দেখেন,
এই দেখেন ভিতরে গামারি কাঠ, পাল্লাও ডিজাইন করা।
পাল্লাতেও ডিজাইন করা কিন্তু, এটা পাল্লা ডিজাইন করা, সাইডে নকশা করা আছে, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা 25,000। এই সাইডে একটি dressing table দেখছিলাম
সিম্পলের ভিতরে একটা dressing table মাত্র 15,000 টাকা।
15,000 টাকা,
প্রশ্নকে আরেকটা almari দেখেন, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
এটাও 30,000। আচ্ছা এই সাইডে একটি ওয়াল গ্লাস পাল্লার।
wall cabinet ভাই, খালি জালি নকশা করা আছে, গ্লাস উপরে 10 মিলি, ভিতরে 10 মিলি, পিছনে 6 মিলি, পাল্লা 6 মিলি, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা 38,000 টাকা থাকতেছে। এই সাইডে আরেকটি almari দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি almari থাকতেছে, অল বডি সেগুন।
একটা আলমিরা দেখেন, ভিতরে বাইরে অল সেগুন, একেবারে সিম্পলের ভিতরে যারা চান, সম্পূর্ণ 1 ইঞ্চি, প্রত্যেকটা কাঠ সম্পূর্ণ সলিড 1 ইঞ্চি ব্যবহার করা হয়েছে, মাত্র
আচ্ছা প্লাস ম্যাগনেট সিস্টেম করা।
তালা লাগাইতে হয় না, তারপরে অবশ্যই ভারী জিনিস তালা লাগাই রাখতে হবে।
আচ্ছা এ পাশে আরেকটি almari দেখছিলাম 35,000 টাকা।
35,000 টাকা, এটাও 35,000 টাকা পড়বে।
কাজ করলে তো এই যে এরকম কালার করে দিবেন।
হ্যাঁ, একবার কালার ফিনিশ সব কিছু কমপ্লিট। একটা dining table দেখেন,
আরো একটি dining table দেখেন, সেমি ভিক্টোরিয়া যেটা।
একটু ডিফারেন্ট ডিজাইন দেখেন, টপটা নকশা করা আছে, সম্পূর্ণ পায়ে নকশা করা, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়ে নিয়ে কাজ করা, মাত্র 37,000 টাকা, 37,000 টাকা হ্যান্ড পলিশিং।
আচ্ছা 37,000 টাকা হ্যান্ড পলিশে থাকতেছে।
এরপরে এই যে একটা wardrobe আছে, এটা 25,000 টাকা, এটা পড়বে 25,000 টাকা, ভিতরে গামারি।
25,000 টাকা। ভিতরে গামারি।
এরপর একটা বিগ সাইজের wardrobe ভাই, 5.5 ফিট বাই 4.5 ফিট, ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা বিগ সাইজের।
এই যে গামারি কাঠগুলো 1 ইঞ্চি মোটা আছে, মাত্র 35,000 টাকা, 35,000।
আচ্ছা 35,000।
এর পাশাপাশি এটা একটা sofa দেখেন, একেবারে সিম্পল নকশার ভিতরে, পায়া ভিক্টোরিয়া নকশা করা আছে, ঘাড়িতে নকশা করা আছে, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
সোফার কালেকশন সিম্পল নকশার মধ্যে দেখেন, হাতের কাঠের কোয়ালিটি 25,000 টাকা। আচ্ছা এবার আরেকটি sofa দেখছিলাম, খুব সুন্দর একটি সোফার কালেকশন দেখেন, একবারে বাছাই করা থাকতেছে।
আরেকটি sofa দেখেন, দেখেন কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখছেন, একেবারে বাছাই করা কাঠ, 95% সার, 5% পল, মাত্র 42,000 টাকা বিক্রি, 42,000 টাকা, 95%।
42,000 টাকা, 95% সার,
এখানে যে নকশা আছে এখানে সেম নকশা করা, কিন্তু এখানে গ্লাস হবে।
সেম নকশা। আচ্ছা এটার উপরে গ্লাস হচ্ছে,
প্রচুর dressing table আছে ভাই, সিম্পল যেটা নেবেন 15,000 টাকা, সিম্পল যেটা নেবেন 15।
সিম্পলের ভিতরে যেটা নেবে 15,000 টাকা। আচ্ছা
এর পাশাপাশি একটা বাঘ পায় একটা sofa দেখেন,
বাঘ পা যেটা বলে
কাঠের কোয়ালিটি দেখছেন, পায়াটা 6 ইঞ্চি, হাতটা 6 ইঞ্চি, গাড়িটা আছে 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চি সলিডের ভিতরে, মাত্র 52,000 টাকা, 221 total 5 seat.
2 ইঞ্চি সলিড, 2 2 1 5 সিটের। আচ্ছা, এই সাইডে একটি কালার করা আছে ভাই,
sofa দেখেন, এটা কালার ফিনিশিং কমপ্লিট হয়েছে, এটা পড়বে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। সাথে একটি টি টেবিল থাকতেছে।
এক কেজি টিভি পাবেন।
আচ্ছা,
একটু নর্মাল কোয়ালিটি যারা তাদের প্রাইসটা একটু কম, বাজেটটা কম, তাদের জন্য। এর পাশাপাশি এই যে আরেকটা sofa দেখেন, কাঠ দেখেন ভাই,
ওরে ভাই, এটা কাঠ না অন্য কিছু ভাই?
দেখছেন কাঠের কোয়ালিটি
একদম চিটাগাং থেকে মনে হয় সেগুন
একেবারে চিটাগং সেগুন, এক সুতা পল দেখাইতে পারবেন। দেখছেন কাঠের ফাইবার না 100% আমি তারপর বলি না, এই তো আমার কাছে 80% সর 20% পল।
ভাই, 100% সার নাকি? 80%।
আপনারা মিস্ত্রি দেখাবেন, আপনারাই বলবেন ব্যথা কথা কাজের সাথে মিল আছে। এখন অব্দি কোনো আমার কোনো যারাই কাস্টমার আমার থেকে নিচে কেউ এখন থেকে কমপ্লেন দিতে পারে না ভাই কথা কাজের সাথে মিল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ মিল রেখে ব্যবসা করতে কিছু আমি প্রোডাক্টটা বাসায় পাঠাই, কিন্তু সম্ভব না, সবাই বলে এসে নিয়ে যান, তারপর একটা ভেজাল আসবে তো সেই কথাটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
40,000 টাকা, 40,000।
40,000 টাকা। ভাই এই সাইডে সিম্পল নকশার মধ্যে
একটা dressing table দেখেন ভাই, এটা ভিতরে বাইরে অল সেগুন, অল সেগুন, স্পেস কিন্তু বড়, 10 ইঞ্চি স্পেস আছে ডিপটা, 10 আলমিরা প্লাস ড্রেসিং।
অল বডি সেগুন। কত ইঞ্চি হবে ভাই? 10 ইঞ্চি, মানে আলমারি প্লাস নাকি?
কাঠের কোয়ালিটি দেখছেন? হ্যাঁ, সাইড থেকে দেখেন কাঠের কোয়ালিটি গুলো, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
এই যে কাঠগুলো দেখেন, এই 20,000 টাকা, একদম সিম্পল ডিজাইনের মধ্যে 15,000 টাকা,
আবার যদি এটা ছোটটা না 15,000 টাকা। এই যে একটা আছে 3.5 ফিট ডাবল বারান্দা, 3.5 ফিট বাই 6 ফিট, মাত্র আপনার 18,000 টাকা।
3.5 ফিট। আচ্ছা, 18,000 টাকা,
পিছনে আর একটা আছে, এটা পুরো মাত্র 15,000 টাকা। প্রচুর dressing table আছে 15 করে, যেটা নেবেন সিম্পলি যেটা নেবেন।
15,000 টাকা। আচ্ছা, মানে সিম্পলের ভিতরে যেটা নিব 15,000 টাকা।
আরেকটা dressing table দেখেন, এটা পড়বে ফিক্স 15,000 টাকা, 15,000 টাকা।
আরো একটি dressing table দেখেন, 15,000 টাকা। আচ্ছা,
যদি চান যে ভাই এইভাবে একবার কাঠ দেখে নেবেন, একেবারে র অবস্থা তাও দেখতে পারবেন।
র অবস্থায়,
দেখেন আমাদের কাঠের কোয়ালিটি, আমাদের কোন কাঠটা ব্যবহার করে যে দেখেন এই সাইড থেকে দেখেন ভাই একটু, ইনশাল্লাহ কোনো দোকানদার এরকম দেখাইতে পারবে না, সরাসরি কারখানায় নিলে দেখতে পারবে, তাছাড়া সম্ভব না।
এই যে একদম র অবস্থায়, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
নিজস্ব কারখানা আছে বিধায় বলতে পারতেছি।
এটাও 3 1 1, 2 2 1।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 2 1 1 6 সিট, এক ভাইয়ের জন্য লেকার করবে, এই জন্য বাইরে রাখছি মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? 95,000 টাকা। আচ্ছা, ঠিকানা আবার একটু বলে দেবেন।
এখানে হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 19 নম্বর রোড, 102 নম্বর হাউস।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।